বাংলাদেশের রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় এক ভয়াবহ মোড়ের ইঙ্গিত দিচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির হত্যাকাণ্ড এবং এর পরপরই দেশে ছড়িয়ে পড়া সহিংসতার প্রেক্ষাপটে এমন তথ্য জানান বাংলাদেশি মানবাধিকার আইনজীবী তাকবির হুদা। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকবির হুদা বলেন, বাংলাদেশের আগ্নেয়াস্ত্র দিয়ে সহিংসতা খুবই বিরল। সেই প্রেক্ষাপটে হাদিকে গুলি করে হত্যা করা নজিরবিহীন এবং এই দেশের রাজনীতির এক ভীতিকর টার্নিং পয়েন্ট। এছাড়াও হাদির মৃত্যুর পর যা ঘটেছে তা আরও উদ্বেগজনক। এক রাতের মধ্যেই দেশের সবচেয়ে পুরনো ও বৃহৎ কয়েকটি সংবাদপত্রের কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে, যা বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার ওপর বড় ধরনের আঘাত। তাকবির হুদার মতে, আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে পড়ার পরও আইনশৃঙ্খলা বাহিনী এসব হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর অন্তর্বর্তী সরকার এখনও নিরাপত্তা সংস্থাগুলোর ওপর কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি বলেও মন্তব্য করেন তিনি। তিনি এও জানান, অনেক বক্তব্য ও অবস্থান নেওয়া হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠায় তেমন অগ্রগতি দেখা যায়নি। এক বছরের বেশি সময় পার হয়ে গেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কোনো অজুহাত থাকতে পারে না। সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের নিরাপত্তা ও শাসন ব্যবস্থা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে বলে মনে করেন এই আইনজীবী। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।